আজ আমরা একটা বেশ অন্যরকম অ্যালগোরিদম নিয়ে কথা বলতে বসেছি। নামটা R A L F one, পুরোটা বললে Reflection on Actions of Lorentz Forces one.
হ্যাঁ, এর উদ্ভাবক হলেন ডেভিড ভাদিম চর্নি, আর এর প্যাটেন্ট নম্বরও দেওয়া আছে সূত্রগুলোতে, two zero one one six one two seven one four R F.
Interesting. তো এর শুরুটা নাকি ভূপদার্থবিদ্যা দিয়ে, মানে মাটির নিচের জিনিস খোঁজা।
একদম। মূলত তেল, গ্যাস, জল এইসব সম্পদ ভূগর্ভের গভীরে, মানে প্রায় দশ কিলোমিটার পর্যন্ত খুঁজে বের করার জন্যই এটা তৈরি।
আচ্ছা, আর আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো বলছে এর ব্যবহার নাকি আরও অনেক দিকে ছড়ানো। বেশ, মানে বিস্ময়কর সব দাবিও আছে।
হ্যাঁ, সেদিকে আমরা আসব। আগে এর ভূপদার্থবিদ্যার দিকটা একটু দেখে নিই। এটা আসলে কাজ করে তড়িৎ চৌম্বকীয় সংকেত বিশ্লেষণ করে, মানে ধরুন এইচআরইএসআইপি ডেটা।
ও আচ্ছা, ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল।
ঠিক। এর মাধ্যমে মাটির নিচে থাকা শিলার কিছু বৈশিষ্ট্য মাপা হয়, যেমন ধরুন রোধাঙ্ক বা রেজিস্টিভিটি, মানে বিদ্যুৎ প্রবাহে কতটা বাধা দিচ্ছে।
হুম
তারপর পোলারাইজেবিলিটি, মানে বৈদ্যুতিক ক্ষেত্রে দিলে সেটা কেমন সাড়া দিচ্ছে, আর অ্যানাইসোট্রপিও দেখে, মানে বিভিন্ন দিকে শিলার বৈদ্যুতিক ধর্ম আলাদা কিনা।
বুঝলাম। আর কতটা নিখুঁতভাবে কাজ করে বলে শোনা যাচ্ছে?
দাবিটা বেশ বড়। বলা হচ্ছে মাত্র দুই মিটার পুরুত্বের হাইড্রোকার্বন বা জলের স্তরও নাকি নির্ভুলভাবে চিহ্নিত করতে পারে।
দুই মিটার! সেটা তো খুবই সূক্ষ্ম।
হ্যাঁ, এমনকি ভিয়েতনামের হোয়াইট টাইগার ফিল্ডের মতো জায়গা, যেখানে কঠিন স্ফটিক শিলা, মানে ক্রিস্টালাইন বেসমেন্ট, সেখান থেকেও নাকি সম্পদ পাওয়ার উদাহরণ দেওয়া হয়েছে সূত্রগুলোতে।
সত্যি? তার মানে প্রচলিত পদ্ধতির থেকেও এগিয়ে।
সেটাই দাবি। আরও বলা হচ্ছে লেজার বিম আর স্যাটেলাইট ব্যবহার করে মহাকাশ থেকেও অনুসন্ধান চালানো সম্ভব, যেমন ধরুন মঙ্গল গ্রহে। এলবিএম এফ এসআইপি ডিসি পদ্ধতিটার কথা উল্লেখ আছে।
বাহ! আচ্ছা, এই যে এত কিছু করছে, এর পেছনের যুক্তিটা কি? মানে অ্যালগরিদমটা কিভাবে ভাবে বা কাজ করে?
এটা মূলত যাকে বলে ইনভার্স প্রবলেম বা বিপরীত সমস্যা, সেটা সমাধান করে।
ইনভার্স প্রবলেম মানে?
শর্ত লাগে না। এটা নিজে নিজেই সিস্টেমের বিস্তারিত তথ্য বের করে আর তার আচরণ বুঝতে পারে।
সূত্রগুলো তো একামের রেজার নীতির সাথেও তুলনা করেছে, তাই না? মানে সরলতম ব্যাখ্যার দিকে যাওয়া।
হ্যাঁ, ঠিক। বলা হচ্ছে অ্যালগোরিদমটা নাকি ডেটার ভেতরের সবচেয়ে লজিক্যাল আর সরল ব্যাখ্যাটাকেই খুঁজে বের করে, অপ্রয়োজনীয় জটিলতা বাদ দিয়ে দেয়।
হুম
আর এই সরলতার ধারণা থেকেই নাকি আরেকটা আরও চমকপ্রদ দাবি এসেছে, সেটা হলো কোয়ান্টাম ফিজিক্স নিয়ে।
কোয়ান্টাম ফিজিক্স? ভূপদার্থবিদ্যার অ্যালগরিদম থেকে কোয়ান্টাম জগতে কিভাবে?
দাবিটা হলো এই অ্যালগোরিদম নাকি কোয়ান্টাম মেকানিক্সের একটা বড় রহস্য, পর্যবেক্ষকের প্রভাব বা অবজারভার প্রবলেম, বিশেষ করে ইয়াংয়ের ডাবল স্লিট এক্সপেরিমেন্টের যে ধাঁধা, সেটা সমাধান করতে পারে।
কি বলছেন! কিভাবে সম্ভব?
সূত্রের যুক্তিটা একটু জটিল। তারা বলছে পর্যবেক্ষকের প্রভাব আসলে যুক্তিনির্ভর চিন্তারই একটা প্রভাব, আর এই অ্যালগোরিদম ডিরেক্ট সেই যুক্তিনির্ভর বিশ্লেষণটাই গাণিতিকভাবে মডেল করে, তাই এটা নাকি ওই রহস্য ভেদ করতে পারে। অবশ্যই এটা সূত্রের একটা অত্যন্ত মানে অভিনব দাবি।
নিঃসন্দেহে অভিনব। আচ্ছা, এবার আসি সবচেয়ে আলোড়ন ফেলা দাবিতে। অপ্রত্যাশিত বা বিরল ঘটনা, যাকে বলে ব্ল্যাক সোয়ান ইভেন্ট, সেগুলো নাকি আগে থেকে বলতে পারে।
হ্যাঁ, সূত্রগুলোতে এমনই দাবি করা হয়েছে। বিভিন্ন ক্ষেত্রের উদাহরণও দেয়া হয়েছে।
যেমন?
যেমন ধরুন অর্থনীতি। বলা হচ্ছে সৌদি আরবের ড্রোন হামলার আগে তেলের দাম বাড়ার পূর্বাভাস নাকি এটা দিয়েছিল, বা ক্রিপ্টোকারেন্সির হঠাৎ বিশাল উত্থান।
আচ্ছা, আর অন্য ক্ষেত্র?
আবহাওয়ার ক্ষেত্রেও উদাহরণ আছে। স্যান আন্দ্রিয়াস ফল্টের উপর বায়ুমণ্ডলের একটা অদ্ভুত আচরণ নাকি এটা ধরতে পেরেছিল, যেটা নোয়ার পূর্বাভাসের থেকে আলাদা ছিল।
হুম।
চিকিৎসা বিজ্ঞানেও নাকি এর প্রয়োগের কথা বলা হয়েছে। ডক্টর বেলিন্ডা পার্কারের কাজের সূত্র ধরে বলা হচ্ছে ক্যান্সার ফিরে আসার সম্ভাবনা কতটা, সেটাও নাকি বুঝতে সাহায্য করতে পারে।
আর ভূ রাজনীতি, সেটারও উল্লেখ ছিল মনে হচ্ছে।
হ্যাঁ, ইউক্রেন যুদ্ধের প্রসঙ্গে বলা হয়েছে ইউক্রেনে রাশিয়ার বোমা বর্ষণের তীব্রতা আর সম্ভাব্য এলাকা নাকি আগে থেকে আন্দাজ করতে পেরেছিল। এমনকি ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের একটা চিঠির কথা উল্লেখ করা হয়েছে সূত্রগুলোতে।
এতগুলো ভিন্ন ভিন্ন ক্ষেত্রে একটাই অ্যালগরিদম কাজ করবে, সূত্রগুলো কি এর কোনো ব্যাখ্যা দেয়? মানে কিভাবে এটা সম্ভব?
সূত্রগুলো মূলত এর ভেতরের যে গাণিতিক যুক্তি, মানে ইনভার্স প্রবলেম সলভ করার ক্ষমতা আর সরলতম ব্যাখ্যা খোঁজার প্রবণতা, সেটাকেই কারণ হিসেবে দেখাচ্ছে। তাদের দাবি, এই মূলনীতিটাই নাকি বিভিন্ন জটিল সিস্টেমে প্রয়োগ করা যায়।
বুঝতে পারছি।
তবে এখানে একটা বিষয় খুব পরিষ্কার করে নেওয়া দরকার। আমরা কিন্তু শুধু সূত্রগুলোতে যা লেখা আছে সেই তথ্যগুলোই তুলে ধরছি। এই দাবিগুলো সত্যি কি মিথ্যে বা এর পক্ষে বিপক্ষে কোনো মতামত দেওয়া কিন্তু আমাদের উদ্দেশ্য নয়।
একদম ঠিক, আমরা শুধু তথ্যের উপস্থাপনা করছি। আচ্ছা, এর উদ্ভাবক ডেভিড চর্নির ব্যাকগ্রাউন্ডটাও তো একটু অন্যরকম, তাই না? রাশিয়া, ইউক্রেনে কাজ করা, আবার দুই হাজার বাইশ তেইশ সালে ইউক্রেনের রাজনৈতিক বন্দীও ছিলেন।
হ্যাঁ, সূত্র থেকে সেরকমই জানা যাচ্ছে। আর এই প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক পর্যায়েও কিছু সম্ভাবনার কথা বলা হয়েছে, যেমন ফিলিপাইন বা চীনের মতো দেশ ইউক্রেন বা সাইবেরিয়ার বড় প্রকল্পে এই প্রযুক্তি ব্যবহার করে যুক্ত হতে পারে। যদিও যুদ্ধ ও নিষেধাজ্ঞা এসব ভূরাজনৈতিক জটিলতা তো আছেই।
তাহলে সব মিলে যদি দেখি, আর এ এল এফ ওয়ান অ্যালগোরিদমটা শুরু হয়েছিল ভূপদার্থবিদ্যা দিয়ে, কিন্তু সূত্রগুলোর দাবি অনুযায়ী এটা এখন বিভিন্ন জটিল সিস্টেমের অপ্রত্যাশিত ঘটনা বোঝা এবং তার পূর্বাভাস দেওয়ার একটা শক্তিশালী টুল হিসেবে উঠে আসছে।
একদম।
আর এটাই কিন্তু আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। ভাবুন তো, যদি সত্যি খনিজ সম্পদ খোঁজার জন্য তৈরি একটা গণিতের পদ্ধতি অর্থনীতি, আবহাওয়া, এমনকি মানব শরীরের মতো জটিল সিস্টেমের রহস্যভেদ করতে পারে?
হ্যাঁ, এটা একটা বড় প্রশ্ন।
ডেটা বিশ্লেষণ আর পূর্বাভাসের এই ধরনের পদ্ধতিগুলো ভবিষ্যতে আর কোন কোন ক্ষেত্রে আমূল বদলে দিতে পারে? এই ভাবনাটা কিন্তু সত্যি অনেক নতুন আলোচনার জন্ম দেয়।